শুধু দর্শক মণ্ডলী, nz tv বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি আফতাবনগর বাঘাপুর এলাকায়। আমরা দেখাবো এই খামারটি। দেখুন কোন স্টাইলের খামার, মনোরম পরিবেশে এই খামার করা। বাড়িতে যেভাবে মানুষে খামার করে, খামার করে মানে কি গরু পালন করে, ঠিক এই স্টাইলে এই গরুগুলি পালন করেন ওনারা। ঢাকায় এই স্টাইলে পালন করা মানে কি, এটা তো আপনারা নিজেই বুঝতে পারছেন। অনেকগুলি গরু আছে তার। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। যেমন বাংলাদেশে যেমন কৃষিতে বিপ্লব ঘটেছে, তেমনি ঘটেছে খামারেও। বিভিন্ন জাতের ছোট বড় সব মিলিয়ে খামার হয়েছে বাংলাদেশে। বেড়েছে মানুষ, বেড়েছে দুধের চাহিদাও। সেই চাহিদাকে মাথায় রেখেই ছোট ছোট কিছু খামার গড়ে উঠেছে। আমরা আজকে এই ক্ষুদ্র খামারে, ভিন্ন ধর্মী খামারে আপনাদেরকে দেখাবো এবং জানাবো, খামারের সাথে কথা বলবো, তার কতগুলি গরু আছে, মানে কিভাবে পালন করেন, ঘাস কোত্থেকে আনেন, কিভাবে ঘাস কোত্থেকে আনেন সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা ওই চারণ ক্ষেত্রে আমরা চলে যাব, ওইখানে যেখান থেকে ঘাস নিয়ে আসেন ওই ঘাস ক্ষেত্রতেই আপনাদেরকে দেখাবো। চলুন আমরা কথা বলি এই খামারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল।
আপনার নাম মোহাম্মদ হেলাল।
জি ভাই।
আপনার এখানে কতগুলি গরু আছে?
আমার এখানে 10টা গাভী আছে ভাই।
টোটাল কয়টা গরু?
হ্যাঁ, টোটাল 20টা, ছোটো মোটো নিয়ে, বাচ্চা নিয়ে।
তার মধ্যে গাভী আছে কয়টা?
গাভী 10টা আছে ভাই।
গাভী 10টা আর বাকিটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাভী বাচ্চা।
এটা কি সবই কেনা না পালের গরু?
না না, সবই পালের গরু।
আর শুরুটা কিভাবে বলবেন?
আমার শুরুটা আমার বাবা শুরু করছে প্রথম, একটা দুটা গরু দিয়ে শুরু করছে, পরে আস্তে আস্তে হয়ে গেছে। আরও 20 থেকে 25 বছর আগের কথা। তা বাবার ব্যবসা আস্তে আস্তে আমরা বড় হয়েছি।
তো
আমি ছোট থেকে দেখতে দেখতে আসছি, এখন বড় হয়েছি, এখন বাবার ব্যবসাটা পাশাপাশি থাকি।
মানে বাবা মা বয়স হয়ে গেছে,
হ্যাঁ, এখন থাকি ওনাদের পাশে, এটাই।
আপনি পাশে এটা থাকেন, সাথে লেখাপড়াও করছেন, লেখাপড়ার পাশাপাশি বাবার খামারটাও দেখছেন।
জি। হ্যাঁ, লেখাপড়া করছি। জি জি।
আপনার এখানে ষাঁড় বাছুর আছে কয়টা, বকনা বাছুর আছে কয়টা?
এখানে ষাঁড় আছে 5টা, আর বকনা হবে চারটা, তিনটা হবে, এরকম 3-4টা।
আপনারা তো এখানে গাভী বিক্রি করেন? গাভী এগুলি
না, গাভী বিক্রি করি না, আমাদের দুধের জন্য।
টোটালটাই দুধের জন্য।
হ্যাঁ, টোটালটাই দুধের জন্য এগুলো।
আপনারা দেখতে পাচ্ছেন ওনারা এটা গাভী বিক্রি করেন না, দুধের জন্য। আপনাদের কি কি জাতের গরু আছে এখানে?
এখানে করস, সিন্ধি, পরে আছে দেশি। দেশিটাই বেশি, দুধ কম কম হয়, 4 কেজি 5 কেজি দুধ হয় এক একটা করে। বড় গরু রাখি না।
এটা কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া।
আর আমরা দেখব বাছুর কোনগুলি আছে।
ওই যে এদিকে আছে বাছুর, ভিতরে আছে।
চলুন দর্শক মণ্ডলী, আমরা ওনার এই যে গাভীগুলি দেখছেন, গরুগুলি দেখছেন, এইটা কালকেই ও দুনিয়ায় এসেছে। ও দেখছে আজ ওর বয়স একদিন। দেখুন দর্শক মণ্ডলী, কি সুন্দর অস্ট্রেলিয়ান ক্রস জাতের বাচ্চা, সুন্দর দেখতে। এটা ওই গাভী থেকে, কোন গাভী থেকে হয়েছে এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে এটা।
ও আমি কাছে গেলে ও তাড়া করে, দেখবেন কীরকম তাড়া করে। ও মনে করে যে আমি ওকে কোনো কিছু করতে আসছি। দেখছেন, এই যে দেখুন, ওই দেখেন কিভাবে, এই দেখেন, এই যে দেখছেন ও আমাকে কিভাবে তাড়া করতে আসে। ওর বাচ্চা অথচ ওইখানে, আমরা কিন্তু তাকে কিছু বলছিই না, অথচ ও আমাকে তাড়া করছে। এবং দর্শক মণ্ডলী, আরও দেখবেন যে ওইগুলির বাছুরগুলি আছে এখানে। কি সুন্দর মনোরম পরিবেশে এরা, গ্রামের মতো ঢাকায় এইরকম মনোরম পরিবেশে এরা বড় হচ্ছে, এটা ভাবতেই অবাক লাগে। আমরা এখন দেখব যে উনি যে ঘাসগুলি খাওয়াচ্ছেন, উনি যে ঘাসগুলি যেখান থেকে আনেন সেটা আমরা দেখাবো। চলুন দর্শক মণ্ডলী, আমরা ওনার ঘাসের এরিয়ায় যাই, যেখান থেকে উনি ঘাস কেটে আনেন। শুধু দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন, এই যে ভ্যান নিয়ে আসতেছে হেলাল, উনি তার খামারের গরুর জন্য ঘাস কাটার জন্য যাচ্ছেন। আমরাও যাব, ওনার সাথেই যাব আমরা ওই খামারে ঘাস সংগ্রহ করার জন্য। দেখি উনি কি কি জাতের ঘাস সংগ্রহ করেন, এটা জানবো আজকে। আর আপনাদেরকেও নিয়ে যাব ওই ঘাস ক্ষেত্রে। আমাদের সাথে থাকুন, চলুন আমরা ঘাস ক্ষেত্র দেখে আসি। দর্শক মণ্ডলী, আমরা ভ্যানে এই পর্যন্ত আসলাম। আমরা এখন যাব তার ঘাস খেতে, তোমার ঘাস যেখান থেকে ঘাস কাটবেন উনি। চলুন আমরা ওনার সাথে এই ঘাস কাটার জন্য যাই। আপনারা দেখবেন যে কোনখান থেকে উনি ঘাস সংগ্রহ করেন। যেহেতু আমরা খামার থেকেই ওনার পিছু নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, চলুন আমরা তার সাথে সাথে যাই। শুধু দর্শক মণ্ডলী দেখুন, আমরা যাচ্ছি ধান ক্ষেতের আল দিয়ে। সুন্দর কীরকম ধান হয়ে আছে, কত সুন্দর ধান হয়ে আছে। আমরা তার ধান ক্ষেত্রের পাশাপাশি ঘাস ক্ষেত্রতেই চলে যাব ঘাস কাটার জন্য। দেখুন কত সুন্দর ধানগুলি।
আপনাদেরকে বলেছিলাম যে আমরা ঘাস ক্ষেত্রে যাব, আমরা ঘাস ক্ষেত্রে চলে আসলাম হেলালের সাথে সাথে। ওনাদেরকে জিজ্ঞেস করবো এইখান থেকে ঘাস কেটে নিয়ে উনি গরুকে খাওয়ান। দেখুন কত সুন্দর সরজমিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হেলাল ভাই, আপনি যে এই ঘাসগুলি কাটছেন আপনার খামারের জন্য, আমরা তো খামার আগে দেখলামই, তো এটা কি জাতের ঘাস?
জি জি,
এই ঘাসগুলি কি জাতের?
এটাকে আমরা চাউলা জাত বলি, চাউলা ঘাস, চাউলা ঘাস।
এটা চাওলা ঘাস।
হ্যাঁ, এগুলা বলা হয় আমাদের এলাকায়।
আপনার এলাকায় বলে এটা চাওলা ঘাস।
হ্যাঁ,
আপনার এলাকা কোনটা?
ওই যে যে এলাকা থেকে আসছেন বাঘাপুর।
বাঘাপুর এলাকার মানুষ বলে এটা চাওলা ঘাস।
হুম হুম।
তারপরে আপনারা কি এই ঘাসই খাওয়ান?
জি, ঘাস খাওয়াই, ভুসিগুড়া খাওয়াই, খড় খাওয়াই, বিভিন্ন কিছু আইটেম, কিন্তু এটা খাওয়াই তো হয় ঘাস। সুদিনের সিজন 3 মাস ঘাস পাওয়া যায়, 3 মাস এইগুলা কেটে কেটে খাওয়াই।
আপনারা কি কচুরি বানাও খাওয়ান?
না, কচুরি পানা খাওয়াই না,
কেন খাওয়ান না?
এমনিতেই খাওয়াই না কচুরি পানা। সীসা, হ্যাঁ, আবার শক্তি কমে যায়, আবার মনে করেন এমনি সীসা জাতীয় অনেক কিছু আছে কচুরি পানা থেকে, আমরা ওটার বাহিরেই থাকি, আমরা ঘাসই খাওয়াই, দুধ পাতলা হয় কচুরি বানায়, আমরা ঘাসই খাওয়াই।
খেলে গরু সলে বড় শক্তি কমে যায়, দুধ পাতলা হয়,
এই জন্য ঘাস খাওয়ান আপনারা।
হ্যাঁ, এই জন্য ঘাস, আর ঘাস খুব ভালো, এগুলা থেকে খুব ভালো কিছু, এই পরিষ্কার থাকে ঘাসগুলা, পরিষ্কার ঘাস থাকে, দুধটাও খুব ভালো হয়।
ঘাস খের ভুসি।
কিন্তু দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন উনি রিস্ক নিতে চান না যে মানুষের ক্ষতি হয়, এই কাজটা ওনারা করবেন না। এই জন্য নিজেই এই ঘাস সহ এই ক্ষেত কিনে নিয়েছেন, শুধু ঘাস কিনে নিয়েছেন একবারে। তা আমরা জানবো যে কত দিয়ে কিনলেন আপনি এই ঘাসগুলি, কত দিয়ে কিনছেন?
1000 টাকা
এটা 1000 টাকাতে কিনছি,
এটা কতখানি জমি আছে?
এটা 1 বিঘা জমি আছে।
এক বিঘা,
এক বিঘা জমি
10 কাঠা জায়গা, 10 কাঠা জায়গা
জি, 1000 টাকা।
1000 টাকা। এটা কত দিনের জন্য?
এখানে আমি যতদিন কাটতে পারি, বা এই ঘাস কাটার পরে এই কাটা পর্যন্ত এটা পুরোটা কেটে ফেললেই তো শেষ। আবার যদি হয় আবার কাটবো আমি সুদিন পর্যন্ত,
হ্যাঁ,
আবার কিনে নিমু
সুদিন পর্যন্ত। যে বর্ষা হলে তার পানি উঠে গেলে এটা তো সব পানি উঠে যায় বর্ষার মধ্যে, বর্ষা হলে তো আমি তো আর কাটতে পারবো না পানির মধ্যে।
হুম হুম।
এটা যতদিন হয় এতদিন আমি কাটবো, এই কেটে ফেললে আবার যদি হয় আমি আবার কাটবো।
মানে এই ঘাস যে আপনি কেটে নিয়ে যাচ্ছেন, এই যে খালি হয়ে যাচ্ছে, এইটা যদি আপনার পানিতে ভরে না যায়, যদি আবার নতুন করে তো হবে, ভরে না গেলে তখন আবার কাটতে পারবেন।
হুম, হ্যাঁ, এটা আবার হ্যাঁ নতুন করে হ্যাঁ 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 আবার কাটতে পারবো।
এইরকম চুক্তি আপনার সাথে।
জি জি জি।
তো দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন ওনাদের চিন্তাধারা। মানুষের সবার তো আর একরকম হয় না। সবাই মনে করে যে কচুরি পানা যে কোনো ঘাস খাওয়াইলে গরুর পেট ভরলেই হয়ে গেল, কিন্তু না, ওনারা চিন্তা করছেন যে মানুষের যা ক্ষতি না হয় সেই চিন্তাগুলি করছেন উনি। আচ্ছা, আপনি এই যে ঘাসগুলি খাওয়ান, আমরা কিন্তু খামারে জিজ্ঞেস করি নাই যে আপনার খামারের দুধ কতগুলি হয়। আপনার দুধ কতগুলি হয় ওখানে?
50 কেজি।
50 কেজি হয়।
কয়টা গাভী থেকে?
আমাদের 8 টাকা দিই।
8টা গাভী থেকে 50 লিটার দুধ হয়।
50।
কারণ আপনারা মানে কোন জাতের গরু এটা তো দেখলাম, সম্পূর্ণ সিন্ধি আছে, ক্রস জাতের
এটা সিন্ধি গরু।
সিন্ধি, করস, দেশি।
গরু আছে। কয়টা গাভী দোয়ান বললেন?
8 টাকা দোয়াই।
8টা থেকে 50 লিটার দুধ হয়
জি জি, সকালে বিকেলে দুইবার দোয়ানো হয়।
দুই বেলা মিলে।
জি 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 দিয়ে।
যাই হোক, আপনারা জানতেই পারলেন এই যে ঘাসগুলি সুন্দর, এইভাবে আপনাদেরকে মনোরম পরিবেশে এইভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন কি সুন্দর সবুজে সবুজ ওনারা এই ঘাসগুলি খাওয়ান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, খামার থেকে মোটামুটি অনেক দূরে এই জায়গাটা, আমরা অনেক দূরেই চলে আসছি।
ভ্যান নিয়ে আসি।
ওনারা ভ্যান নিয়ে চলে আসে ঘাস কাটার জন্য, দেখতেই পাচ্ছেন। শুধু দর্শক মণ্ডলী, আমরা ঘাস কেটে নিয়ে আসলেন, এসে এই ঘাসগুলি কিভাবে গরুকে খাওয়ান আমরা দেখি। চলুন, উনি এই যে ঘাস নিয়ে যাচ্ছেন, আমরা তো ওইখানে দেখালামই আপনাকে ঘাস কিভাবে সংগ্রহ করেন। চলুন, এই যে ঘাসগুলি উনি এখন তার গরুগুলিকে দিবেন, খাওয়াবেন। আমরা টোটাল তথ্য তো আপনাদেরকে ওখানে জানতেই পেরেছি যে এটা কি ঘাস, সবই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখেন, উনি এইভাবেই উনি প্রত্যেক দিন নিয়মিত ঘাস খাওয়ান, একদম সলিড ঘাস যাকে বলে। উনি ওই যে মানুষে কচুরি পানা খাওয়ায়, কচুরি পানার মধ্যে সীসা থাকে, এই জন্য ওনারা সচেতন হয়ে গেছেন যে ওনারা এই গরুগুলিকে দেখুন, এই গরুগুলিকে উনি কখনো সীসা হয় এই জাতীয় খাবার দেন না। শুধু দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভালো ভালো পরামর্শ দিন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।